আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী তিনের আঠারো পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা উনিশ, বিশ, একুশ এবং বাইশ এই চারটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো সবার প্রথম আমরা উনিশ নম্বর অঙ্কটা যেটা আছে সেটা দেখি। একটি ছোট বক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, চব্বিশ মিলিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার, ছয় দশমিক দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? ঠিক আছে, ওকে, চলো আমরা উত্তরের মধ্যে চলে আসি। আমরা আয়তন নির্ণয় করব। আচ্ছা, তো সবার প্রথম আমাদের বক্সের দৈর্ঘ্য বের হয়েছে কত? পনেরো সেন্টিমিটার চব্বিশ দশমিক চার মিলিমিটার। এখন আমরা জানি কি দশ মিলিমিটার সমান কি এক সেন্টিমিটার। এখন আমরা মিলিমিটারকে কিসে নিব? সেন্টিমিটারে নিব। তো এখন দশ মিলিমিটার সমান কত? এক সেন্টিমিটার। তাহলে চব্বিশ দশমিক চার মিলিমিটার সমান কত সেন্টিমিটার হইব? চব্বিশ দশমিক চার ভাগ কত হইব? দশ। ঠিক আছে, তাহলে হইব কত? শূন্য দশমিক দুই চার। ঠিক আছে, এখন আমরা যদি যোগ করি তা আর সরি এখানে চব্বিশ ভুল আছে, আমি তো এই জন্যই বলতেছি কেন মিস্টেক হইতাছে। এখানে হইব দুই দশমিক চার। ঠিক আছে, তো এখন দেখো তো শূন্য দশমিক দুই চার হইব, তাহলে পনেরোর সাথে যদি আমরা যোগ করি যে পনেরো দশমিক শূন্য দশমিক দুই চার, তাহলে কি হয় পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার। এটা ছিল দৈর্ঘ্য। দেন আছে বাক্সের প্রস্থ। বাক্সের প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার। এখন ছয় দশমিক দুই রে আমরা আবার দশ দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? শূন্য দশমিক ছয় দুই। শূন্য দশমিক ছয় দুইয়ের সাথে সাত যোগ করো তাহলে কত হবে? সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। ঠিক আছে, এই দেখো সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। ঠিক সেমভাবে পাঁচ সেন্টিমিটার আর আট মিলিমিটার যেটা আছে এটারও তোমরা মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে নাও তাহলে আসবে কত? পাঁচ দশমিক আট সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা সেন্টিমিটারে নিলাম। এখন আমরা আয়তন বের করবো। আয়তন নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন আমরা দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে পনেরো দশমিক দুই চার গুণ সাত দশমিক ছয় দুই গুণ পাঁচ দশমিক আট ঘন সেন্টিমিটার। তোমরা গুণ করলে কত আসবে এটা? ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত ঘন সেন্টিমিটার। তো সুতরাং বাক্সটির আয়তন ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত ঘন সেন্টিমিটার। এখন আমরা বিশ নম্বর অঙ্কের মধ্যে চলে আসি। একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং উচ্চতা ওজন কত কিলোগ্রাম হবে? আমাদের এখানে দুইটা জিনিস বের করতে বলছে। এখানে একটা চৌবাচ্চা, চৌবাচ্চা বলতে বোঝায় যে বাসা যে টাঙ্কি থাকে না, যেই তোমাদের বাসার ছাদের উপরে যে টাঙ্কিগুলো আছে ওইগুলোকে বলে চৌবাচ্চা। ঠিক আছে, এখন দেখো চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, তো আমরা অবশ্যই আয়তন নির্ণয় করতে পারবো। এখন আয়তন নির্ণয় করতে পারলে আমরা বের করতে পারবো যে ওইখানে কতটুক পরিমাণ পানি থাকতে পারবো, ঠিক আছে। তো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে আয়তন নির্ণয় করা। তো দেখো আমাদের চৌবাচ্চাটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক পাঁচ মিটার। তো আমরা এটা কিসে নিব? সেন্টিমিটারে নিব। তো এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান সমান কত? একশো সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো তাহলে পাঁচ দশমিক পাঁচ মিটার কিউব, পাঁচ দশমিক পাঁচ গুণ একশো, তাহলে কত? পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার। আর আমাদের প্রস্থ হচ্ছে চার মিটার, তাহলে চার মিটার সমান কত? চারশো সেন্টিমিটার। আমরা সবগুলোর কিসে নিব? সেন্টিমিটারে নিব। তারপর দেখো চৌবাচ্চার উচ্চতা দুই মিটার মানে কত? দুইয়ের সাথে একশো গুণ করো দুশো সেন্টিমিটার। এখন আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে পাঁচশো পঞ্চাশ গুণ চারশো গুণ দুইশো ঘন সেন্টিমিটার। তাহলে দেখো এখানে আমাদের কত আসছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, চার কোটি চল্লিশ লাখ ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা জানি কি এক হাজার ঘন সেন্টিমিটার সমান কত লিটার? এক লিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার সমান কি হইব? এক বাই এক হাজার। তাহলে দেখো চার লাখ চল সরি চার কোটি চল্লিশ লাখ ঘন সেন্টিমিটার কিউব, এত ভাগ কত? এক হাজার, ঠিক আছে। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, চার হাজার চারশো লিটার, ঠিক আছে, মানে চুয়াল্লিশ হাজার লিটার, চার হাজার সরি চুয়াল্লিশ হাজার লিটার, মানে একটা চৌবাচ্চার মধ্যে চুয়াল্লিশ হাজার লিটার পানি ধরে। এখন আমরা জানি কি এক লিটার সমান কত? এক কিলোগ্রাম, ঠিক আছে। আবার আমরা জানি এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম, তাহলে চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন কত? এক গুণ চুয়াল্লিশ হাজার মানে কত? চুয়াল্লিশ কিলোগ্রাম বা চুয়াল্লিশ হাজার কেজি। তো চৌবাচ্চাটিতে চুয়াল্লিশ হাজার লিটার পানি ধরে, যার ওজন চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম বা চুয়াল্লিশ হাজার কেজি, মানে যা লিটার তাই কি কেজি, মানে এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম, ঠিক আছে। এটা শুধু পানির ক্ষেত্রে, তেল বা মধু অন্যান্য জিনিসের ক্ষেত্রে না, ঠিক আছে। এখন আসো একুশ নম্বর অঙ্কে। একুশ নম্বর অঙ্কটা দেখো, আয়তাকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, মানে একটা দৈর্ঘ্য প্রস্থ থেকে দেড় গুণ বেশি, এবং প্রতি বর্গ মিটার এক দশমিক নয় শূন্য টাকা ধরে গাছ লাগাতে এক হাজার দুইশো ষাট টাকা খরচ হয়। প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে? প্রথমে হ্যাঁ গাছ লাগাইছে এক হাজার দুইশো ছাব্বিশ টাকা খরচ হয়েছে, এখন উনি দুই দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে বেড়া দিতে চাইতেছে, এখন ওনার কত টাকা? তো আমরা যেহেতু চার পাঁচ বলছে, তো অবশ্যই আমাদের কি লাগবে? পরিসীমা লাগবে, এতটুকু আমরা বুঝলাম। তো সবার প্রথম আমরা বের করি দৈর্ঘ্য প্রস্থ, যদি আমরা বের করি তাহলে আমরা সব কিছু বের করতে পারবো। তো আমরা কিভাবে বের করবো দেখো, এক দশমিক নয় শূন্য টাকা খরচ হয় কত মিটার? এত মিটার, ঠিক আছে। তো দেখো এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, ঠিক আছে, মানে এক বর্গ মিটারে কত টাকা ব্যয় হয়? এক দশমিক নয় শূন্য। তাহলে দেখো আমাদের খরচ হয়েছে কত? এক হাজার দুইশো ষাট টাকা, আর এক হাজার বলতেছি কি দশ হাজার, সরি সরি দেখো দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হয় কত? দেখো এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, তাহলে এক টাকা খরচ হয় কত? এক বাই এক দশমিক নয় শূন্য গুণ কত? এক হাজার, ঠিক আছে। তো তোমরা এক হাজার কি করতেছি আমি, সরি সরি কি করতেছি, ভুল করতেছি। আচ্ছা দেখো এক দশমিক নয় শূন্য, তো আমাদের কত দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হইব কত এখানে দশ হাজার দুইশো ষাট। এখন তুমি দশ হাজার দুইশো ষাটটা এক দশমিক নয় শূন্য দেওয়া ভাগ দিলে আসবে পাঁচ হাজার চারশো, ঠিক আছে। তো এই পাঁচ হাজার চারশো হচ্ছে আমাদের বর্গমিটার। তাহলে দেখো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত পাঁচ হাজার চারশো, এখানে একটা শূন্য বেশি দিয়ে দিছে বলো দে, ঠিক আছে। তো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত পাঁচ হাজার চারশো বর্গমিটার। তো এখন আমরা জানি কি ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ না, কিন্তু আমাদের উপরে একটু একটা কথা বলে দিছিল যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্য কি প্রস্থের দেড় গুণ। তো আমরা যদি প্রস্থ ধরি ক, যদি আমরা প্রস্থরে ক ধরি তাহলে দৈর্ঘ্য কি হইব, দৈর্ঘ্য কি হইব ক গুণ হাফ না, ঠিক আছে, দেড় গুণ না, তাহলে কত ক বাই টু। এটা হচ্ছে কি, কি করতেছি, আরে উল্টা করতেছি, ওয়ান পয়েন্ট ফাইভ ক হইব, ঠিক আছে। তাহলে এটি হইব কি, এটা হচ্ছে দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ ক আর প্রস্থ হচ্ছে কি ক। তো দেখো প্রস্থ ক, তাহলে দৈর্ঘ্য কত ওয়ান পয়েন্ট ফাইভ ক সমান ওয়ান পয়েন্ট ফাইভ ক মিটার। তাহলে প্রশ্ন মতে ক্ষেত্রফল কি হইব, ক্ষেত্রফল হইব, দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ ক হচ্ছে দৈর্ঘ্য আর ক হচ্ছে কি প্রস্থ, আর পাঁচ হাজার চারশো হচ্ছে কি বর্গমিটার। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ক স্কোয়ার সমান পাঁচ হাজার চারশো। তো ওয়ান পয়েন্ট ফাইভ এই পাশে গুণ আসে এই পাশে আসলে কি ভাগ, তাহলে পাঁচ হাজার চারশো ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ক স্কোয়ার সমান কত পাঁচ হাজার চারশো তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দাও তাহলে আসবে তিন হাজার ছয়শো। তো এখন ক স্কোয়ার হচ্ছে ক স্কোয়ার সমান তিন হাজার ছয়শো, তাহলে ক সমান কি হইব রুট ওভার তিন হাজার ছয়শো। তো তিন হাজার ছয়শো তুমি রুট করো কত আসবে ষাট। তো সুতরাং আমরা দৈর্ঘ্য কত পাইলাম ষাট, ঠিক আছে। তো আমরা দৈর্ঘ্য কত পাইলাম ষাট, তাহলে প্রস্থ কত হইব, তো প্রস্থ কত হইব ষাট গুণ এক দশমিক পাঁচ, তাহলে কত মিটার, ভুল লেখছে বলদ গিলিরা, এখানে হইব গিয়ে প্রস্থ ষাট হইব, প্রস্থ ষাট আর এখানে হইব গিয়ে দৈর্ঘ্য নব্বই মিটার, ঠিক আছে। তাহলে মাঠের পরিসীমা দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো দৈর্ঘ্য কত নব্বই, মানে যারে শিক্ষার্থীরা তোমরা কিছু মনে করো না, যারে এটার কাজ দিয়েছিলাম সে একটু একটু ভুল করে রাখছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা দেখো, তার জন্য আমার অঙ্ক করাই তো একটু কনফিউশন লাগতেছে। আমি চেষ্টা করবো যে পরবর্তীতে আমার এই সকল ভুলগুলো যেন উনি না করতে পারে, যারা যে কাজটা করাইছি উনি ভুল করে রাখছে। কিন্তু তোমরা অঙ্কটা একটু বুঝো যে মাঠের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো দৈর্ঘ্য কত নব্বই মিটার, প্রস্থ হচ্ছে ষাট মিটার। তো নব্বই আর ষাট যোগ করলে হয় একশো পঞ্চাশ গুণ দুই, তাহলে একশো পঞ্চাশ দুই গুণ করলে কত হবে তিনশো মিটার। তো মাঠের চারদিকে বেড়া দিতে খরচ হইব কত টাকা, যেহেতু তিনশো মিটার আমগো বেড়া দিতে খরচ করবো, এক এক মিটারের লেগে আমি দুই দশমিক পাঁচ টাকা খরচ করবো, তাহলে তিনশো টাকা লেগে কী হইব? তিনশো গুণ দুই দশমিক পাঁচ মানে কত? সাতশো পঞ্চাশ টাকা। সুতরাং বেড়া দিতে ব্যয়ের পরিমাণ কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। তো শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা লাস্ট আজকের ক্লাসের মধ্যে বাইশ নম্বর অঙ্কটা কমপ্লিট করব। একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচ পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হতো। ঘরটির প্রস্থ কত? আচ্ছা, বলছে তিন মিটার যদি কম হয় তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হইতো, তাহলে ঘরটার প্রস্থ কত? তো আমরা যদি লিখি তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হয়, তাহলে তিন মিটারে খরচ কত? তিন মিটারে খরচ পাঁচশো ছিয়াত্তর টাকা, তাহলে এক মিটারে খরচ কত হইব? পাঁচশো ছিয়াত্তর ভাগ তিন মানে কত? এক মিটারে খরচ কত পাইলাম? একশো বিরানব্বই টাকা। এখন একশো বিরানব্বই টাকা খরচ হয় যখন প্রস্থ এক মিটার, একশো বিরানব্বই টাকা খরচ হয় যখন কি প্রস্থ এক মিটার, তো এখন এক টাকা খরচ হয় তখন প্রস্থ কত? এক বাই একশো বিরানব্বই, এক বাই একশো বিরানব্বই। তো এখন আমাকে খরচ হয়েছিল কত জানি? মোট সাত হাজার দুইশো। তাহলে দেখো সাত, তো আমাদের কি হইব? সাত হাজার দুইশো টাকা খরচ হয়, কত হইব? এক বাই বিরানব্বই গুণ সাত হাজার দুইশো, ঠিক আছে? তাহলে তুমি লাস্টে কি হইব? সাত হাজার দুইশো ভাগ কত? একশো বিরানব্বই। এটা তুমি সাত হাজার দুইশো একশো বিরানব্বই দিয়ে ভাগ করো, আসবো সাতত্রিশ দশমিক পাঁচ। এই যে দেখো সাতত্রিশ দশমিক পাঁচ মিটার। তো সুতরাং ঘরটির প্রস্থ কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। তো শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমরা, আজকে তো আমরা বাইশ পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা তেইশ থেকে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর এটার পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।